বন্ধুরা, এক সময়কার কথা, দেবী পার্বতী মহাদেবের কাছে কৈলাস পর্বতে আসেন। মা পার্বতী মহাদেবকে বলেন, আপনিই আদি এবং আপনিই অন্ত, আপনার আদেশেই কাল প্রাণীকে গ্রহণ করে। কিন্তু আজ আপনার কাছে একটি জানার জন্য এসেছি, শিবলিঙ্গে জল অর্পণ করার নিয়ম কি? কোন স্ত্রী শিবলিঙ্গে জল অর্পণ করতে পারে এবং কোন স্ত্রী শিবলিঙ্গে জল অর্পণ করতে পারবে না, এই বিষয়ে আমাকে জ্ঞান দিন। কোন স্ত্রীদের শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করা উচিত নয়? কৃপা করে আমার মনের আশঙ্কা দূর করুন। বন্ধুরা, এরপর মহাদেব মুচকি হেসে বলেন, হে দেবী, আজ আপনি একটি বড়ই উত্তম প্রশ্ন করেছ। শিবলিঙ্গে জল অর্পণ করার কিছু নিয়ম আছে, সেই সব নিয়ম পালন করেই শিবলিঙ্গে জল অর্পণ করতে হয়। যে ব্যক্তি এই নিয়ম পালন করে না তাদের মহাপাপ লাগে। হে দেবী, আর আমি সেই স্থান থেকে রুষ্ট হয়ে চলে যাই, সেই স্থানে এই নিয়মগুলি পালন করা হয় না। আজ আমি সেই তিন স্ত্রীদের বিষয়ে বলবো যারা শিবলিঙ্গে জল অর্পণ করতে পারবে না। এইসব স্ত্রীদের শিবলিঙ্গে জল অর্পণ করলে কোনো শুভ ফল প্রাপ্ত হয় না, বরং তারা যদি শিবলিঙ্গে জল অর্পণ করে তাহলে তাদের মহাপাপ লাগে। শিবলিঙ্গ আমারই এক সাক্ষাৎ রূপ, তাকে নিত্য পূজা করলে আমি তাদের রক্ষা করি। হে দেবী, আপনি এই কাহিনীটি মন দিয়ে শ্রবণ করুন। যে এই কাহিনীটি পুরোটি শ্রবণ করবে এবং প্রচার করবে তার দুঃখের বিনাশ ঘটবে। মা পার্বতী বলেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই কাহিনী শ্রবণ করা আমার জন্য এক সৌভাগ্যবতী হওয়া, এবং আপনি আমাকে এই কাহিনী শোনান। আমি এটি মন দিয়ে শ্রবণ করব এবং এর প্রচার অবশ্যই করব। এরপর ভগবান শিব দেবী পার্বতীকে সেই কাহিনী শোনান। বন্ধুরা, আপনারাও এই কাহিনী পুরোটি শ্রবণ করুন। মাঝপথে ছেড়ে যাওয়ার বোকামি ছাড়া আর কিছুই হবে না। আপনারা শিবভক্ত হলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক।
Mahadev দেবী পার্বতীকে বলেন, হে দেবী, প্রাচীনকালে এক নগরে সুখদেব নামের এক ব্যক্তি নিবাস করত। সুখদেব বুদ্ধি, বিদ্যা, শাস্ত্র সবকিছুতেই পারদর্শী ছিল। সে বেদেরও অধ্যয়ন করেছিল। অপর এক নগরে সুধর্মা নামের এক ব্যক্তি ছিল। তার সুমতি নামের এক কন্যাও ছিল। সে মহাদেবের এক পরম ভক্ত ছিল এবং প্রত্যেক দিন শিবলিঙ্গের নিয়ম মেনে জল অর্পণ করত, তার দিন শুরু করত। সুমতি মনের মতো বর প্রাপ্ত করবার জন্য শ্রাবণ মাসের সোমবারের ব্রত করতেন। তার পিতা তাকে বড় আদরের সাথে বড় করেছিলেন। সুমতি অত্যন্ত রূপবান ও গুণবান ছিল। যখন সুমতি বিবাহের যোগ্য হল, তখন তার পিতা তাকে বিবাহ দেবার জন্য চিন্তাগ্রস্ত ছিলেন। সুমতি মামার নগরে সেই সুখদেব বাস করতেন। এই জন্য তার মা বাবা সুখদেবের সাথে সুমতির বিবাহ দেবার জন্য রাজি হয়ে যায়। তার পিতা সুখদেবের কাছে যায় বিবাহের প্রস্তাব নিয়ে। তখন সুখদেব তার বাবা মার সাথে সেবায় ব্যস্ত ছিলেন। যখন সুধর্মা সুখদেবকে তার মা বাবা সেবা করতে দেখেন, তখন তিনি বড়ই খুশি হলেন। সুধর্মাকে দেখে সুখদেব এবার তাকে নিজের গৃহে স্বাগত জানিয়ে তার সেবা করতে লাগলেন। সুখদেবের অতিথি সেবা দেখে সুধর্মা বড়ই প্রসন্ন হল। সুধর্মা এটিও লক্ষ্য করলেন তার গৃহে পুরো বিধিবিধান অনুসারে শিবলিঙ্গ স্থাপন করা আছে। সুখদেবও শিবলিঙ্গের নিত্য পূজা করেন। এই জন্য সুধর্মার মনে মনে ভাবতে লাগলো, সুখদেবই তার কন্যার জন্য উত্তম বর। সুধর্মা সুখদেবের মা বাবার কাছে তার কন্যার বিষয়ে বললেন। এতে সুখদেবের মা বাবাও রাজি হয়ে যান এবং সুখদেবকে বিবাহের জন্য বলেন। বন্ধুরা, এরপর একটি পবিত্র স্থানে সুখদেব ও সুমতির বিবাহ সমস্ত বিধিবিধান অনুসারেই হয়। সুমতির মনমোহন রূপ দেখে সুখদেবও বড়ই প্রসন্ন হন। সুমতি অত্যন্ত গুণবান ও চরিত্রবান স্ত্রী ছিল। বিবাহের পর যখন সুমতি তার শ্বশুরবাড়ি যায়, সেখানে গিয়ে সে তার পতির সাথে শ্বশুর শাশুড়িরও সেবা করতে থাকে। তার মধুর কথা ও কাজ দিয়ে সবার মন জিতে নেয়। তার শ্বশুরবাড়ির সবাই তার কাছে বড় প্রসন্ন ছিলেন। সুমতি সকালে উঠে স্নান করে পুজো পাঠ করত এবং নিত্যরূপে শিবলিঙ্গে জল অর্পণ তথা বেলপাতা অর্পণ করত। দিনভর সে সংসারের অন্য কাজ করে সবাইকে প্রসন্ন করত। সুমতির কথা এক পতিব্রতা নারীর সমস্ত লক্ষণে ছিল।
সে তার পতিকে পরমেশ্বর বলে সেবা করত। সুমতি কখনো তার পতি ছাড়া অন্য পুরুষের বিচার করেননি। ধর্ম পালন করবার জন্য পতি স্ত্রী বোতা স্ত্রী ছিলেন, যে কখনো অশুভ কাজ করত না। সুমতির এমন সাত্ত্বিক কর্মে মা লক্ষ্মীও বড় প্রসন্ন ছিলেন। মা লক্ষ্মীও স্বয়ং তার ঘরে নিবাস করত, যার ফলে সুমতির গৃহে সুখ সমৃদ্ধি আরও বেড়ে গেল। ওরা মহাদেব মা পার্বতীকে বলেন, হে দেবী, মা লক্ষ্মী সেই সব স্ত্রীদের উপর কৃপা করে যারা পতিব্রতা ধর্ম পালন করে। সুমতির মধ্যে সেই সব লক্ষণই ছিল যা এক শ্রেষ্ঠ পতিব্রতা নারীর মধ্যে হওয়া চাই। কিন্তু এবার আমি তোমাকে বলবো, সুমতির একটা ভুলের কারণে তার পুরো পরিবারে যেন অকাল নেমে এসেছিল এবং তার জীবনেও যেন এক অশান্তি নেমে এলো। কিছুদিন পর যখন শ্রাবণ মাস শুরু হতে যাবে এবং সংযোগে সেদিন আমাবস্যাও ছিল, সুমতি সেই দিন পেঁয়াজ কপির সাথে দই দিয়ে মিশিয়ে অনেক সবজি বানিয়েছিলেন এবং স্বাদ বাড়ানোর জন্য তাতে সাধারণ লবণও মিশিয়েছিলেন। এরপর সুমতি তার পরিবারের সমস্ত মানুষকে সেবন করিয়ে সবাই রাত্রে শুয়ে পড়লেন। সুমতির বানানো ভোজনের কিছু অংশ বেঁচে ছিল, তাই সুমতি সেটি রেখে দিল। পরের দিন সকালবেলা উঠে তারা দুজন স্বামী স্ত্রী মিলে সেটি ভোজন করতে লাগলো। বন্ধুরা, বলা হয় যে পেঁয়াজ সেবন অধিকতর করলে মানুষের জীবনের কামুকতা বেড়ে যায় এবং তারা দুজনেই মিলিত হলেন। কিন্তু সুমতি একটি ভুল করেছিল, সে কামুকতার প্রভাবে স্নান না করেই শিবলিঙ্গের উপরে জল অর্পণ করে দিলেন, যার ফলে সুমতির দেহে মহামোহ প্রবেশ করল। সুমতির দেহে মহামোহ প্রবেশ করেছিল, এই জন্য মহাদেব ক্রোধিত হয়ে তার গৃহ থেকে চলে গেলেন। সুমতিকে এমন অপবিত্র দেখে মহাদেব তার উপর খুবই ক্রোধিত হলেন এবং সে সেখান থেকে গমন করলেন। সুমতির শরীরে যে মহামোহ প্রবেশ করেছিল, সে সুমতিকে সমস্ত ধার্মিক কার্য করতে নিষিদ্ধ করল। সে তাকে সবকিছু থেকেই বাধা দিতে থাকলো। এই মহামোহ সুমতির সমস্ত শ্রাবণ মাসের সোমবারের ব্রত নষ্ট করে দিয়েছিল। সুমতি যে পেঁয়াজ রসুন ও সাধারণ লবণ তার খাদ্যে মিশিয়েছিলেন, যার জন্য শ্রাবণ মাসের সমস্ত ব্রতই নষ্ট হয়ে গেল।
শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করলে যে সুখ সমৃদ্ধি হয়, সুমতি শ্রাবণ মাসের এই ব্রত তার একটি ছোট্ট ভুলের কারণে নষ্ট করে দিল। মহামোহ সুমতির শরীরে প্রবেশ করেছিল, তাই সুমতির যেন মতিভ্রম হয়ে গেল। মহাদেব পার্বতীকে বলেন, হে দেবী, যখন স্ত্রীদের মাসিক ধর্ম হয় তখন তাদের শরীরে তিন দিনের জন্য ব্রহ্মহত্যার পাপ লেগে থাকে। কারণ ব্রহ্মাদেব ইন্দ্রের শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বের করে বিষ, জল, অগ্নি ও অপ্সরাদের গ্রহণ করতে বলেছিলেন। জন্য সমস্ত স্ত্রীদের মাসিক ধর্মের সময় ব্রহ্মহত্যার পাপ লেগে থাকে। শুকদেব সুমতির সাথে মিলিত হয়েছিল সেই সময়, এই জন্য শুকদেবের মধ্যেও ব্রহ্মহত্যার পাপ লেগে গেল এবং সে হঠাৎ করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ার সাথে সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে গেল। তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেন জ্বলতে থাকে, তার সমস্ত শরীর থেকে রক্ত বেরোতে থাকে। শুকদেব কষ্টে বলে উঠল, হে ভগবান, এটি আমার কি হলো? আমি সবকিছু জেনেও এমন ভুল কাজ কেন করলাম? হে মহাদেব, এবার আমার রক্ষা কে করবে? এরপর সুমতির শাশুড়ি সেখানে এলো। এসে দেখে তার পুত্র কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে আছে। এরপর সুমতির শাশুড়ি রেগে সুমতিকে বকাবকি করতে থাকে, হে পাপী, হে কুলটা, তুই আমার পুত্রের এই কি অবস্থা করলি? তার পতির এমন অবস্থা দেখে সুমতি খুবই ভয় পেয়ে গেল। সুমতি তার শাশুড়িকে বলে, হে মা, আমাকে ক্ষমা করো, আমার বড় অন্যায় হয়ে গেছে। কামের উপর বশীভূত হয়ে আমার জন্য এই অপরাধ হয়েছে। সুমতির শাশুড়ি তখন বলে, হে পাপী, তুই আমার ঘরের থেকে এখনই চলে যা। তোর মতো এমন কুলোটা স্ত্রী এই ঘরে যেন না থাকে। তুই আমার পুত্রের জীবন কেন নরক বানিয়ে দিলি? আর এটি জানি না তুই আরো আগে কি কি করবি আমার পুত্রের সাথে। সুমতি তার শাশুড়িকে বলে, হে মা, আমি কোথায় যাব? আমার পতি ছাড়া তো আমার আর কেউই নেই, তাকে ছেড়ে জীবিত থাকতে পারবো না। সুমতির শাশুড়ি তখন সুমতিকে বলে, তুই যেখানে খুশি সেখানে চলে যা, কিন্তু তুই এই ঘরে আর থাকতে পারবি না। এটি বলে সুমতির শাশুড়ি তাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিল। এরপর সুমতি ঘর থেকে বেরিয়ে গেল। সে তার ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে থাকে। সুমতি কিছুই বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। এরপর সুমতি চলতে চলতে একটি বনে যায়। সেই বনের মধ্যে একটি শিব মঠ ছিল।
সুমতি সেই মঠে সাহায্যের জন্য যায়, কিন্তু সেই মঠে কেউ ছিল না। সুমতি সেই মঠে গিয়ে বসে পড়লেন এবং তার ভুলগুলি মনে করতে লাগলেন। এরপর একটি সাধু সেই মঠে আসে, যে সেই মঠের এক পূজারী ছিল। সাধুটি মঠে বসে থাকা একজন স্ত্রীকে দেখে আশ্চর্য হয়ে যায় এবং সে স্ত্রীকে বলেন, কল্যাণী, তুমি কে আর কি জন্য এই মঠে একা বসে রয়েছ? তোমার দুঃখের কি কারণ আছে আমাকে খুলে বলো, হয়তো আমি তোমাকে কোনো সাহায্য করতে পারি। তখন সুমতি বলেন, হে মুনিবর, আমার নাম সুমতি। আমার দ্বারা ঘোর পাপ হয়েছে, যার কারণে আমি আমার পরিবারকে ছেড়ে এই স্থানে এসেছি। এরপর পূজারী বলেন, হে পুত্রী, তুমি কি এমন কাজ করেছো যার কারণে তোমার এমন অবস্থা হয়েছে? সুমতি পূজারীকে বলেন, মাসিক ধর্মের সময় আমি আমার পতির সাথে মিলিত হয়েছিলাম, যার কারণে আমার পতি কুষ্ঠরোগে আক্রান্ত আছে। পর পূজারী সুমতিকে বলে, হে কন্যা, তুমি কোনো চিন্তা করো না, তোমার দ্বারা যে পাপ হয়েছে তার প্রায়শ্চিত্ত করো, তুমি অবশ্যই ফল পাবে। তুমি এই মঠে থেকে ভগবান শিব শঙ্করের নিত্য সেবা করো, শিবলিঙ্গে প্রত্যেক দিন জল অর্পণ করো এবং তার সাথে বেলপাতাও অর্পণ করো। তিনিই আমাদের সমস্ত সংসারের পিতা। এই মহাদেবের স্মরণে আসে মহাদেব তাকে কখনোই ফেরান না, আর এর ফলে তোমার পতিও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এরপর সুমতি সেই মঠে থেকে শিবলিঙ্গের নিত্য সেবা ও জল অর্পণ করতে থাকেন। সে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে শিবলিঙ্গে জল অর্পণ করতেন এবং তার সাথে বেলপাতাও অর্পণ করতেন তথা মহাদেবকে মিষ্টান্ন ভোগও দিতেন তথা সেই মঠে অবস্থিত সমস্ত গরুকেও তিনি প্রত্যেক দিন সেবা ও তার সাথে ভোজনও করাতেন। সে প্রত্যেক দিনই সেই মঠে ভগবান শিবের মূর্তির সামনে বসে ভগবান শিবের আরাধনা করতে থাকেন এবং তার পতির মুক্তির জন্য প্রত্যেক সোমবার সে ব্রত পালনও করতেন। এইভাবে একটি বছর কেটে গেল। মহাদেবও সুমতির পরীক্ষা নিতে থাকে।
এভাবে আবার সেই শ্রাবণ মাস শুরু হতে থাকে। মন্দিরের পূজারী সুমতিকে বলেন, হে কন্যা, তুমি শ্রাবণ মাসের সমস্ত সোমবারের ব্রত পালন করো, মহাদেবের সর্বদা ধ্যান করো এবং খেয়াল রাখবে কোনো ভুল যেন না হয়। এখন আমি তোমাকে শ্রাবণ মাসের সোমবারের বিষয়ে বিস্তারিত বলছি, তুমি এটি মন দিয়ে শোনো। কোনো স্ত্রী বা পুরুষকে শ্রাবণ মাসে তামসিক পদার্থ গ্রহণ করা একদমই উচিত নয়। শিবলিঙ্গের উপর কখনই তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। মহাদেবের পূজায় কখনো শঙ্খের ব্যবহারও করবেন না। শিবলিঙ্গের উপরে কখনোই হলুদ, কুমকুম এবং সিঁদুরের উপয়োগ করবেন না। তুমি স্বচ্ছ মন দিয়ে মহা ভোলানাথের আরাধনা করো, মহাদেব তোমার সমস্ত ইচ্ছাকেই পূরণ করবে। পূজারীর কথা মতো সুমতি প্রত্যেক সোমবারের ব্রত এভাবেই পালন করতে থাকে। কিন্তু সুমতির কোনো কোনো অনুভবও আসছিল না, যার ফলে সে হতাশ হয়ে আত্মহত্যার পথ বেছে নিতে থাকে। এরপর সে মঠের পাশে একটি নদীতে যায় এবং মহাদেবের নাম করে সেই জলের মধ্যে ঝাঁপ দেয়। কিন্তু সেখানে একটি আশ্চর্য ঘটনা ঘটে গেল। যেভাবে সুমতি নদীতে ঝাঁপ দিয়েছিল, সেভাবে সুমতি আবার নদীর জল থেকে উঠে গেল। সুমতি যখনই চোখ খোলে তখন তিনি দেখলেন স্বয়ং মহাদেব তার সামনে বিদ্যমান রয়েছে। বন্ধুরা, মহাদেব সুমতির দৃঢ় নিষ্ঠা ও ভক্তিতে বড়ই প্রসন্ন হয়ে যান। সুমতিকে সাক্ষাৎ দর্শন দেন। মহাদেবকে স্বয়ং তার সামনে প্রকট হতে দেখে সুমতি বারংবার মহাদেবকে প্রণাম করতে থাকে। মহাদেব সুমতিকে বলেন, হে কন্যা, তুমি বড়ই ভাব দিয়ে আমাকে তুষ্ট করেছ, আমার আরাধনা করেছ, এই জন্য আমি বড়ই প্রসন্ন তোমার উপর। বলো, তোমার মনোকামনা আমার কাছে বলো। সুমতি মহাদেবকে বলেন, হে প্রভু, আমাকে বলো আমার কোন ভুলের কারণে আমার মধ্যে কামবাসনা প্রবেশ করেছিল, কি কারণে আমার এমন ভুল হয়েছে এবং আমার প্রতি কুষ্ঠরোগে আক্রান্ত আছে। মহাদেব সুমতিকে বলেন, হে কন্যা, তাহলে শোনো, তুমি অজানাই এক বড় ভুল করেছিলে, তার কারণে তোমার মধ্যে মহামোহ প্রবেশ করেছিল। একদিন তামসিক পদার্থ সেবন করে তুমি তোমার পতির সাথে মিলিত হয়ে স্নান না করে আমার উপর জল অর্পণ করেছিলে। পতি পত্নী যখন মিলিত হয় তখন তারা অপবিত্র হয়ে যায়। তারা স্নান না করে কখনোই শিবলিঙ্গ স্পর্শ করা উচিত নয়। শিবলিঙ্গ আমারই পূর্ণ অংশের অবতার। তুমি অপবিত্র অবস্থায় শিবলিঙ্গে জল অর্পণ করেছিলে, যার কারণে আমি তোমার ঘর থেকে বেরিয়ে গেছিলাম এবং তারপরেই মহামোহ তোমার শরীরে প্রবেশ করেছিল। সেই মহামোহর কারণেই তোমার এবং তোমার পতির মধ্যে কাম বাসনা বেড়ে গেছিল। তখন সুমতি মহাদেবকে বলেন, হে প্রভু, অজেনেই আমার মধ্যে এক ঘোর পাপ হয়ে গেছে। এই পাপ থেকে প্রায়শ্চিত্ত করার জন্য আমাকে কি করতে হবে? মহাদেব সুমতিকে বলেন, হে কন্যা, তুমি এই প্রায়শ্চিত্ত এক বছর ব্রহ্মচর্য পালন করে করে ফেলেছ এবং ষোলো সোমবার নিরঙ্কার ব্রতও করেছ। এই জন্য এখন তুমি পাপ থেকে মুক্ত আছো। সুমতি মহাদেবকে বলেন, হে প্রভু, আপনি আমাকে বলুন কি অবস্থায় শিবলিঙ্গে জল অর্পণ করা একদমই উচিত নয় এবং শিবলিঙ্গে জল অর্পণ করার কি নিয়ম আছে? মহাদেব সুমতিকে বলেন, হে কন্যা, আমি তোমাকে শিবলিঙ্গে জল অর্পণ করার সমস্ত নিয়ম বলছি, তুমি এটি মন দিয়ে শ্রবণ করো। হে কন্যা, শিবলিঙ্গ অত্যন্ত পবিত্র হয়, সে আমার অধিকতর প্রিয়। শিবলিঙ্গকে কখনোই অপবিত্রভাবে স্পর্শ করা একদমই উচিত নয়। এই সমস্ত স্ত্রীর মাসিক ধর্ম হয়, তারা একদমই শিবলিঙ্গকে স্পর্শ করবেন না। এই সময় সমস্ত স্ত্রীদের ব্রহ্মহত্যার পাপ লেগে থাকে। কোনো স্ত্রী বা পুরুষ মিলিত হয়ে কখনোই শিবলিঙ্গে স্পর্শ করবেন না অথবা জল অর্পণও করবেন না। এই অবস্থায় শিবলিঙ্গ স্পর্শ করলে দোষ লেগে যায়, একে মহাপাপও মানা হয়। যে সমস্ত স্ত্রীদের পতি থাকা অবস্থায়ও অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, সেই সব স্ত্রীরাও শিবলিঙ্গে জল অর্পণ করবেন না এবং যারা নিজের পতিকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে তারাও কখনো শিবলিঙ্গে জল অর্পণ করবেন না।
শিবলিঙ্গে জল অর্পণ করা কেবলমাত্র পতিব্রতা ও কুমারী মেয়েদেরই আছে। যে সমস্ত স্ত্রীর চরিত্র খারাপ বা অনেক পুরুষের সাথে সম্পর্ক রাখে তারাও কখনোই শিবলিঙ্গে জল অর্পণ করবেন না। মহাদেব তখন সুমতিকে বলেন, হে কন্যা, তোমাকে আমি শিবলিঙ্গে জল অর্পণ করার সমস্ত নিয়মই বললাম, তুমি এটি মনে রাখো সর্বদা। তখন সুমতি মহাদেবকে বলেন, হে প্রভু, আমার পতি কুষ্ঠ রোগে আক্রান্ত আছে, কৃপা করে আমার পতিকে সেই রোগ থেকে মুক্ত করে দিন। মহাদেব সুমতিকে বলেন, হে কন্যা, তুমি এক বছর আমার নিত্য সেবা করেছ, প্রত্যেক দিন বেলপাতা অর্পণ করেছ। বৃক্ষের মধ্যে বেলপাতা আমার সবথেকে প্রিয়। শিবলিঙ্গে যে বেলপাতা তুমি অর্পণ করেছিলে সেই বেলপাতা তুমি তোমার পতিকে গুপ্তভাবে ভোজন করিয়ে দাও, সে রোগ ও পাপ থেকে মুক্তি হয়ে যাবে। এটি বলেই মহাদেব সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এটি শুনে সুমতি অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং মহাদেবকে বারংবার প্রণাম করতে থাকে। এরপর সুমতি শিবলিঙ্গে অর্পণ করা বেলপাতা উঠিয়ে তার গৃহে গিয়ে তার পতিকে ভোজন করিয়ে দেয়। শিবলিঙ্গের বেলপাতা ভোজন করে তার পতি একদমই সুস্থ হয়ে যায়। সুমতির শাশুড়িও যখন এমন চমৎকার দেখলেন তো তিনিও বড়ই প্রসন্ন হলেন এবং তারা প্রসন্নতার সাথে আবার একসাথে থাকতে শুরু করে। বন্ধুরা, এরপর মহাদেব মা পার্বতীকে বলেন, হে দেবী, তুমি এবার বুঝতে পেরেছ কোন অবস্থায় মহিলাদের শিবলিঙ্গে জল অর্পণ করা একদমই উচিত নয়, আর কেউ যদি এটি করে থাকে তাহলে কেমন অশুভ পরিমাণ ভোগ করতে হয়, তেমনটি সুমতির সাথেও হয়েছিল। বন্ধুরা, আপনাদের এই কাহিনীটি শুনে কেমন লাগলো? এবার আমরা বলবো শিবলিঙ্গে কি এমন জিনিস যেগুলি অর্পণ করলে আপনাদের ঘোর পাপ লাগতে পারে। হ্যাঁ, প্রথমেই বলছি তুলসী পাতা। তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করা একদমই উচিত নয়। তুলসী মা মাতা লক্ষ্মীর এক রূপ, আর মা লক্ষ্মী বিষ্ণুর পত্নী। এই জন্য তুলসী পাতা কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। দ্বিতীয় শঙ্খ। মহাদেব শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছিলেন, তার হাড় থেকেই শঙ্খের উৎপত্তি হয়েছে। মহাদেবের হলুদ ও সাদা রঙের ফুল বড়ই পছন্দ।
ধুতরার ফুল ও ফলও আপনারা শিবলিঙ্গে অর্পণ করবে। সাথে দুধ, চন্দনও শিবলিঙ্গে অর্পণ করবেন। পুরাণে মহাদেবকেই ব্রহ্মাণ্ডের কেন্দ্র মানা হয়েছে। কেন্দ্র থেকেই সমস্ত ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহিত হয়। লিঙ্গ থেকেই এই ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর Mahadev.